দৈনিক পনেরোশো মানুষের আয়োজন থাকে, আর দৈনিক উনি নাকি ছয় থেকে ষাটটি পাতিল সেল করে থাকে। তো আর দেরি কেন, চলুন সবটা ভিডিও দেখে আসি আমরা। নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। আসলে আমাদের এই বাংলাদেশটা কতটা সুন্দর সেটা যদি আমরা না ঘুরে দেখি তাহলে বুঝতে পারবো না। তো আজকে আমাদের গন্তব্য ছিল গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, দাউরা মোড়। ওই জায়গায় নাকি একটা ফেমাস বিরিয়ানির দোকান আছে। সাথে ছিল আমার এক বড় ভাই লিটন ভাই আর আমি। লিটন ভাই বাইক চালাচ্ছে আর আমি পিছনে বসে ভিডিও করতেছি। বিকাল চারটার দিকে আমরা রওনা দিয়েছিলাম, কারণ ওনার বিরিয়ানি নাকি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই আমরাও তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম। আর বিকাল টাইম পরিবেশটা অনেক সুন্দর ছিল। তো আমরা চালাবাজার আসার পর একটু ব্রেক দিয়েছিলাম ব্রিজের মধ্যে। তো আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর ছিল, সাথে ছিল ঠান্ডা বাতাস, ভালোই লাগতেছিল। রাস্তাঘাট একদমই ফাঁকা ছিল, কোনো গাড়ি ছিল না। তো আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছি শরীফ ভাইয়ের বিরিয়ানি হাউসে। তো দেখতে দেখতে একটা পর্যায়ে আমরা চলে আসলাম শরীফ ভাইয়ের বিরিয়ানি হাউসে। তো বিরিয়ানি হাউসে আসার পরেই দেখলাম বাহিরে প্রচুর বাইক রাখা আছে। বাহির থেকে দেখা যাচ্ছিল ভিতরে প্রচুর মানুষের ভিড়, তাই আমি আর ভিতরে ঢুকি নাই, বাহির থেকে ভিডিও করতেছিলাম। ভিতরে বসার জায়গা ছিল না। আসলে এখানে আসার পর বুঝতে পারতেছি কেন মানুষ এই বিরিয়ানিটাকে এত ফেমাস বলে। সবাই অনেক মজা করে বিরিয়ানি খাচ্ছিল। তখন বাজে বিকাল পাঁচটা। আসলে মানুষ কতটা তৃপ্তি নিয়ে খাচ্ছিল দেখেই বোঝা যাচ্ছে যে বিরিয়ানিটা হয়তো অনেক টেস্ট হবে। তখন আমি শরীফ ভাইয়ের কাছে গেলাম এবং জিজ্ঞেস করলাম, ভাই আমি কি আপনার একটা ভিডিও নিতে পারি? তখন উনি বলল, হ্যাঁ অবশ্যই নিতে পারেন। তখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার ভিডিও করতেছিলাম আর দেখতেছিলাম উনি কিভাবে প্লেটটা সাজাচ্ছে। আসলে প্লেটে এত পরিমাণ রাইস ছিল, দেখেই বোঝা যাচ্ছে যে একজন না দুইজন মানুষ এই রাইসগুলো খেতে পারবে। উনি মূলত দুইটা আইটেম করে থাকে, একটা হলো গরুর বিরিয়ানি আর একটা হলো মুরগির বিরিয়ানি। গরুর বিরিয়ানির প্রাইস হলো একশো বিশ টাকা আর মুরগির বিরিয়ানির প্রাইস হলো সত্তর টাকা। ভিতরে একটু খালি হওয়ার পর আমরা বসলাম এবং দেখতেছিলাম অনেক মানুষ পার্সেল নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। আসলে কতটা চাহিদা হলে এরকম লাইনে দাঁড়িয়ে মানুষ পার্সেল নেয় বুঝতেই পারতেছেন। তখন আমরা দুইটা গরুর বিরিয়ানি অর্ডার করি এবং আমাদের জন্য দুইটা বিরিয়ানি প্লেটে দেয়া হচ্ছিল, আর আমি বসে বসে ওইটার ভিডিও নিচ্ছিলাম আর দেখতেছিলাম কিভাবে দিচ্ছিল। তখন ছোট ভাই বিরিয়ানিগুলো নিয়ে আসতেছিল এবং বিরিয়ানিগুলো যখন নিয়ে আসলো তখন আসলে দেখে আমি হতবাক হয়েছিলাম যে একশো বিশ টাকার এত পরিমাণ রাইস আর এত মাংস কিভাবে সম্ভব। তো বিরিয়ানিটা দেখতে অনেক লোভনীয় লাগতেছিল, তো বারবার তাকিয়ে দেখতেছিলাম। আসলে স্মেলটাও অনেক ভালো ছিল। তো আর বসে না থেকে খেতে শুরু করলাম এবং আমার কাছে অসাধারণ লাগতেছিল।
পনেরোশো মানুষের আয়োজন থাকে, পনেরোশো মানুষের খাওয়াই।
পাতিল কয়টা যায়? পাঁচটা না ছয়টা?
ষাটটা,
সাতটা। আর কতদিন যাবত এই ব্যবসাটা করতেছে?
ছয় বছর।
ছয় বছর। মানুষের চাহিদা কিরকম?
চাহিদা তো আর বেশি, আমরা কুলাইতে পারতেছি না।
চাহিদা আরো বেশি।
তার মানে মানুষ অনেক পছন্দ করে আপনার বিরিয়ানিটা।
হ্যাঁ,
পছন্দ না করলে অনেক ঘুরা ফিরতে এটা কোন জানা ভাই,
অনেক দূর দূরান্ত থেকে। না, আমারটা আমি করলে তো রইলো না।
না আপনি কইতেন না মানে মাঝে মাঝে।
দৈনিক পনেরোশো মানুষের আয়োজন থাকে আর উনি প্রতিদিন ছয় থেকে সাতটি পাতিল সেল করে থাকে। তাহলে বুঝতেই পারতেছেন ওনার বিরিয়ানির চাহিদা কীরকম। যারা যারা এই রুচিশীল বিরিয়ানিটি খেতে চাচ্ছেন তারা চলে যেতে পারেন গাজীপুর ডিস্ট্রিক্ট কাপাসিয়া থানা দাউরা মোড়ে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে অন্যরা দেখে বিরিয়ানিটি খেতে যেতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।